আলেমদেরকে সম্মান কে দিছেন বলে? আলেমদেরকে সম্মান আল্লাহ তাআলা দিছেন, আল্লাহ তাআলা দিছেন, দুনিয়ার কেউ দেন নাই। আমরা যার কথাই একটু আগে বলতেছিলাম, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, এই সুলতান মাহমুদ গজনবী একদিন রাজ দরবার থেকে বাইর হইছে। রাজ দরবার থেকে যখন বাইর হইছে, তালেবের আলেমদেরকে কেমন সম্মান আল্লাহ তাআলা দান করেছে, নবীজি কেমন সম্মান দান করেছে, মনোযোগ দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাজ দরবার থেকে বাহির হইছে, বাইর হইছে তার কর্মচারীদেরকে লইয়া, কর্মচারীদেরকে লইয়া যখন বাইর হইছে, সুলতান মাহমুদ গজনবী দূরে তাকায় দেখে, দূরে তাকায় দেখে একটা চুলা দেখা যায় বাজারের মধ্যে। ওই চুলার মধ্যে, চুলার উপরে একটা ডেক দেখা যায়, ডেকের উপরে একটা ডেক দেখা যায়, ডেকের উপরে ডেকের মধ্যে কাবাব বানাইতেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনে যারা তাকওয়ালা, পরহেজগারি, হক্কানি উলামায়ে কেরাম, তারাই সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে। তো আলেমদেরকে সবচেয়ে বেশি সম্মান দান করেছেন আল্লাহ তাআলা, নবীজিও তাদেরকে সম্মান দান করেছেন। তা আমরা সকলেই নাম শুনছি সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি। তে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তার কবরটা হলো আফগানিস্তানে গজনবীতে। গজনবী বলা হয় যেহেতু তার জন্মস্থান সেখানে। তে আলেমদেরকে, হক্কানি ওলামায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা কেমন সম্মান দান করেছেন, তালেবুল আলেমদেরকে কেমন সম্মান দান করেছেন, এই আলোচনা শুনলেই আমরা একটু বুঝতে পারব। তো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যখন মারা গেছেন, মারা যাওয়ার প্রায় এক হাজার বছরের পরের কথা, উনিশশো চুয়াত্তর ইংরেজিতে একটা ভূমিকম্প হয়েছিল।
সেই ভূমিকম্পে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির কবরটা একটু ডেবে যায়, ফেটে যায়। তো তার কবরকে মেরামত করার জন্য তখনকার বাদশা ছিলেন জহির শাহ। জহির শাহ ফ্রান্স থেকে একজন ইঞ্জিনিয়ার আনলেন তার কবরকে মেরামত করার জন্য। এইভাবে যখন কবরটা খনন করার অব্যাহত রাখলেন, খনন করতে করতে দেখা যায় সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই আলাইকে যেভাবে দাফন কবর দেওয়া হয়েছে, তো দেখতে পাইলেন যে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাই তাকে যেই অবস্থায় কবর দেওয়া হয়েছে, দাফন করা হয়েছে, দেখা গেল তার কাফনের সাথে এক ফোঁটা মাটিও কাদা লাগে নাই। সুবহানাল্লাহ। তো আরো কিছুদিন আগে হয়তো যারা হক্কার ওলামায়ে কেরাম, বড় ওলামায়ে কেরাম, তারা হয়তো জানতে পারেন যে পাকিস্তানের শীর্ষ আলেমের মধ্যে একজন আলেম ছিলেন মুফতি জারওয়ালি খান রহমাতুল্লাহ আলাইহি, উনি মারা গেছে। তো উনি মারা যাওয়ার আগে তার একটা স্বপ্নের কথা বইলা গেছে, তার নিজের কথা বইলা গেছেন। মুফতি জারওয়ালি খান রহমাতুল্লাহ আলাইহি তার নিজের একটা স্বপ্নের কথা বইলা গেছেন। মুফতি জারওয়ালি খান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি একদিন মারা গেলাম, মারা যাওয়ার পর লোকেরা আমাকে কবরে রাখছে। কবরে রাখার পর আমি তাকে দেখলাম সুন্দর একজন যুবক, সুন্দর একজন যুবক আইসা আমার ডান পাশে আইসা দাঁড়ায় গেছে, আরেকজন যুবক আইসা বাম পাশে দাঁড়ায় গেছে। মুফতি জারওয়ালি খান রহমাতুল্লাহ আলাইহি বলেন, যখন মুনকার নাকির কবরে ঢুকতে আরম্ভ করেছে, এমন সময় দুই যুবক ডাক দেয়া বলে, তোমরা কারা? মুনকার নাকির ডাক দেয়া বলে, আমরা হলাম মুনকার নাকির। দুই যুবক ডাক দেয়া বলে, তোমরা কেন আসছো? মুনকার নাকির ডাক দেয়া বলে, যাকে কবরে রাখা হয়েছে তাকে প্রশ্ন করার জন্য আমরা কবরে আসছি।
অমনি দুই যুবক ডাক দিয়ে বলে, মুনকার নাকির, তোমরা কি প্রশ্ন করবা আমার কাছে দাও, আমাদের কাছে দাও, আমরা তার উত্তর দিয়া দেই। সুবহানাল্লাহ বলেন। তারপরে মুফতি জারু আলী খান রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কাছে প্রশ্ন বলা হয়েছে, আমরা তার উত্তর দিয়েছি, আর মুনকার নাকির চলে গেছে। এবার মুফতি জারু আলী খান রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, দুই যুবক তোমরা কারা? দুই যুবক এবার ডাক দিয়ে বলে, আমরা হলাম তোমার জীবনের ফজরের নামাজ। আল্লাহু আকবার বলেন। কয় তুমি মারা গেছো স্বপ্নের মধ্যে, তুমি যে আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করো, তোমাকে সাহায্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুইজনকে পাঠিয়ে দিছে তোমাকে কবরের মধ্যে সাহায্য করার জন্য। আল্লাহু আকবার বলেন। আলেমদেরকে সম্মান কে দিছেন বলে? আলেমদেরকে সম্মান আল্লাহ তাআলা দিছেন, আল্লাহ তাআলা দিছেন, দুনিয়ার কেউ দেন নাই। আমরা যার কথাই একটু আগে বলতেছিলাম, সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, এই সুলতান মাহমুদ গজনবী একদিন রাজদরবার থেকে বাইর হইছে। রাজদরবার থেকে যখন বাইর হইছে, তালেবের আলেমদেরকে কেমন সম্মান আল্লাহ তাআলা দান করেছে, নবীজি কেমন সম্মান দান করেছে, মনোযোগ দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি একদিন রাজদরবার থেকে বাহির হইছে, বাইর হইছে তার কর্মচারীদেরকে লইয়া, কর্মচারীদেরকে লইয়া যখন বাইর হইছে, সুলতান মাহমুদ গজনবী দূরে তাকায় দেখে, দূরে তাকায় দেখে একটা চুলা দেখা যায় বাজারের মধ্যে। ওই চুলার মধ্যে, চুলার উপরে একটা ডেক দেখা যায়, ডেকের উপরে একটা ডেক দেখা যায়, ডেকের উপরে ডেকের মধ্যে কাবাব বানাইতেছে, আর কাবাবগুলো মানুষ কিনা কিনা খাইতেছে।
সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি তাকায় দেখলেন পাশে একজন তালিব আলেম দেখা যায়। তালিব আলেমের বুকের মধ্যে একটা কিতাব দেখা যায়। কিতাবটা লইয়া দেখে তালিব আলেম ওই আগুনের আলো তো ফিরি, আগুনের আলোর কাছে যাইয়া ওই বইটা খুইলা একটু অন্ধকারে যাইয়া আবার বইটা বুকে লইয়া আবার বন্ধ কইরা কিতাবটা বন্ধ কইরা মুখস্থ কইরা করে পড়ে। আবার আগুনের আলোতে আইসা আবার দেখে তালেবুল আলেম আগুনের কাছে আইসা আবার বইটা খুলে, খোলার পর খোলার পর আবার খোলার পর আবার একটু দূরে যাইয়া বন্ধ কইরা আবার মুখস্থ কইরা কইরা পরে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির বুঝার আর বাকি রইল না। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি বুঝে ফেললেন ছেলেটা মনে হয় গরিব, মাদ্রাসার ছাত্র গরিব, বাড়িতে যায় বাড়িতে বৈশা যায় আলো দিয়া বাতির আলো দিয়া যে পড়াশোনা করবে, ছাত্রের তালেবুল আলেমের এই সামর্থ্য নাই। এই কারণে বাজারে আইসা চুলার আলোতে আলো দিয়া পড়াশোনা করতেছে। কথা বলেন ঠিক কিনা? তো সুলতান মাহমুদ গজনবী এই দৃশ্য যখন দেখতে পাইলেন যে তালেবুল আলেমটা এত গরিব, বাতি কিনা যে তার বাবাই যে তাকে বাতি কিনা যে পড়াশোনা করাবে, এই সামর্থ্য মনে হয় তালেব আলেমের নাই। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি সব কাজ শেষ করার পর তার রাজবার রাজদরবারে চলে আসলেন। আসার পর এক কর্মচারীকে ডাক দেয়া বলে, ও কর্মচারী, যাও যাও আমার পক্ষ থেকে এই রাজকীয় বাতিটা ওই তালেবুল আলেমকে দান করে আসো। এই কথা বলার পর তার কর্মচারী রওনা হয়ে গেছে বাতিটা দেওয়ার জন্য। বাতিটা নিয়ে যখন তালেবুল আলেমের কাছে যাইয়া বলে, বাদশাহ সালামত, বাদশাহ তোমাকে এই বাতিটা দান করেছে, বাড়িতে যাইয়া তোমার আর কষ্ট করতে হবে না।
অনেক ছাত্র আছে দেখবেন বিভিন্ন মাদ্রাসায় ছাত্র ছাত্রীরা আছে, গরিব টাকার কারণে পড়াশোনা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? খোঁজ দিয়ে দেখেন অনেক বাবা আছে তিনশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, মাদ্রাসার খরচ কিন্তু অনেক। বাড়িতে থাইকে যদিও পড়াশোনা করত, প্রতি মাসে না হলেও চার পাঁচ হাজার টাকা তার পেছনে যাইত। কিন্তু মাদ্রাসার হুজুররা কি করে? আল্লাহর দিকে তাকাইয়া, আল্লাহ চালায়, আল্লাহর দিকে তাকাইয়া দিনেই শিক্ষায় শিক্ষিত করে। কথা বলেন ঠিক কিনা? অনেক মাদ্রাসা ছেলে সন্তান আছে, অনেক পিতা মাতা আছে, মাসে এক হাজার টাকা পাঁচশো টাকা দিবে এই সামর্থ্য নাই। আবার অনেকে আছে কাজটামি করে, টাকা আছে অনেক, কিন্তু মাদ্রাসা আইসা দরদ দেখায়, দরদ। স্কুল কলেজে পড়াইলে টাকার কোনো সান নাই, সেখানে টাকা দিতে পারো অনেক, কিন্তু মাদ্রাসা আসলে বলে হুজুর এই করি সেই করি, টাকা পয়সা নাই, গরিব আছে না? যাই হোক, সুলতান মাহমুদ গজনবী তার রাজকীয় বাতি লইয়া কর্মচারী যখন তালেবুল ইলমের কাছে পাঠাইলেন, পাঠানোর পর বললে, বাদশাহ সালামত তোমাকে এই বাতিটা দান করেছে, তোমাকে আর কষ্ট করে পড়া বাজারের এ আলো দিয়া পড়াশোনা করতে হবে না, যাও বাড়িতে যাও, বাড়িতে যাইয়া তুমি এই রাজকীয় বাতি দিয়ে পড়াশোনা করো, যাও। আমি আপনাদের সামনে একটা হাদিস পেশ করেছি। এ হাদিসটার অর্থ হইল নিশ্চয় ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। তো সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাপারে একটু একটু খটকা ছিল। কি ছিল? যে তিনটা বিষয় তার জানার দরকার ছিল, যে আসলেই কি তালেবুল ইলম ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস কিনা। তার ভিতরে একটু একটু তামান্না ছিল যে আসলে কি ওলামায়ে কেরাম তালেবুল ইলম নবীদের ওয়ারিস কিনা। আরেকটা হলো কে বা কারা বলতেছে তুমি সবুক্তগিনের ছেলে না।
আরেকটা সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহির ইচ্ছা ছিল যে মৃত্যুর আগে যাতে আমার গুনাহ মাফের কোনো সুসংবাদ আল্লাহ তাআলা দান করেন। এই তিনটা বিষয় তার মনের ইচ্ছা জানার। দেখেন তালেবুল ইলম মাদ্রাসার ছাত্রদেরকে দান করলে কি উপকার, কি ফায়দা। এবার সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি যখন কর্মচারীকে দিয়া যখন বাতিটা দান করেছে, বাতিটা দান করার পর যখন কর্মচারী চলে আসলে, চলে আসার পর সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি রাত্রেবেলা ঘুমাইছে। রাত্রেবেলা ঘুমানোর পর দেখে আল্লাহর পয়গম্বর হাজির। সুবহানাল্লাহ বলেন। তালেবে ইলমকে দান করার কারণে রাত্রিবেলা যখন সুলতান মাহমুদ গজনবী যখন ঘুমাইছে, ঘুমানোর পর দেখেন আল্লাহর পয়গম্বর হাজির। আল্লাহর পয়গম্বর হাজির হয়ে ডাক দেখায়, ও সবক্তগিনের ছেলে, সুবহানাল্লাহ বলেন, ও সবক্তগিনের ছেলে, নবীর ওয়ারিস তালেবে ইলম, তালেবে ইলমকে বাতিটা দান করার কারণে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিছে। আল্লাহু আকবার বলেন। এক প্রশ্নে এক স্বপ্নের মধ্যে তিন প্রশ্নের জবাব পাইয়া গেছে। তা আমরা সকলে জানি হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি তিনি মাদ্রাসায় যখন পড়াশোনা করতে, পড়াশোনা চলা অবস্থায় মাদ্রাসায় মাঝে মাঝে লেট হয়ে যাইত। দেখবেন যারা ভালো ছাত্র উস্তাদরা তাদের প্রতি একটু নজর বেশি থাকে। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি তার উস্তাদ ডাক দেয়া বলে, গাজ্জালি তুমি দেরি করে আসো কেন, আসো কেন? আগামীকাল থেকে দেরি করলে তোমাকে মার দেওয়া হবে। উস্তাদ রাগ হইয়া এই কথা বলছেন। বলার পর পরের দিনও দেরি করে আসলেন। আসার পর উস্তাদ রাগ হয়ে গেছে, গাজ্জালি গতকালকে না তোমাকে রাগ করে বললাম, দেরি করলে তোমাকে মার দেওয়া হবে। উস্তাদ রাগ হয়ে গেছে, রাগ হইয়া ইমাম গাজ্জালির দিকে আগাতেছে, আগাইতেছেন। অমনি ইমাম গাজ্জালি চোখ দিয়ে টল টল করে পানি ছেড়ে দিছে। এই উস্তাদের দিলের মধ্যে একটু মায়া লেগে গেছে। লেগে যাওয়ার পর উস্তাদের মনের মধ্যে একটু কষ্ট লাগছে। আমি ধমক দিলাম, কিছুই বললাম না, মার দিলাম না। আগে দেখি ছাত্রটা কান্দা দিছে, আগে দেখি চোখটা পানি পড়ে গেছে, দিলের মধ্যে মায়া লেগে গেছে। ইমাম গাজ্জালিকে তার উস্তাদ ডাকতে বলে, গাজ্জালি, আমি তোমাকে কিছুই বললাম না, কিছুই করলাম না, তুমি কান্দা দিলা, তোমার চোখ দিয়া পানি জোর জোর করে পড়তেছে, কারণটা কি? ইমাম গাজ্জালি তার উস্তাদকে ডাকতে বলে, উস্তাদ আমার, ও উস্তাদ, আমি প্রতিদিনে আগেই রওনা দেই, কিন্তু আমি যখন ঘর থেকে বাহির হই আমি তো আগেই রওনা দেই, কিন্তু আসতে পারি না। কারণ আমি যখন ঘর থেকে রওনা হই দেখি আমার চোখ দুইটা যে যত দূরে যায় দেখি সুন্দর সুন্দর পাখি, দেখি রাস্তার দুই পাশে সারিবদ্ধ হইয়া তাদের ডানাগুলো বিছায়া দিছে। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আমি যদি জোরে জোরে হাঁটতে যাই, জোরে জোরে হাঁটতে যাই, তাহলে পাখির ডানাগুলো ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। কথা কয় না, ভেঙে যাওয়ার আশঙ্কা আছে। এই কারণে আমি জোরে হাঁটতে পারি না। ইমাম গাজ্জালির উস্তাদ ডাক ডাক কয়, গাজ্জালি, ওইগুলো কোনো পাখি নয়, কোনো পাখি না, ওইগুলো জানো কি ধরনের পাখি? আল্লাহর বিশেষ রহমতের ফেরেশতারা যখন কোন তালিব ইলম আল্লাহর কোরআন শিখার জন্য, দিন শিখার জন্য যখন রাস্তা দিয়ে বের হয় গাজ্জালি রে, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা ওই তালিব ইলমের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের ডানা বিছায়া দেয়। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাদের যখন কোন তালিব ইলম রাস্তা দিয়ে বের হয়, মাদ্রাসায় যায় পড়াশোনা করার জন্য, তখন আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের ডানাগুলো বিছায়া দেয়।
যদি আমি জোরে জোরে হাঁটতে যাই, ইমাম গাজ্জালির উস্তাদ ডাক দেখ ওইগুলো পাখি নয়, আল্লাহর রহমতের ফেরেশতারা, তুমি যদি জোরে জোরে হাঁটো তারপরও তাদের ডানা ভাঙবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আলেমদেরকে সম্মান কে দিছেন বলেন? তালেব ইলমদেরকে সম্মান কে দিছে? এই যে একটা মহিলা মাদ্রাসা, সবাই সবাইকে আমাদের দেখার দরকার আছে না নাই? কার কখন হেদায়েতের জন্য জরিয়া হয়ে যাইতে পারে, কবরের জন্য জরিয়া হয়ে যাইতে পারে, নাজাতের জন্য জরিয়া হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের দেখতে হবে, আমাদের নাতি হোক, আমাদের বাস্তি হোক, আমাদের ছেলে মেয়ে হোক, মাদ্রাসায় দিবেন ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ বলেন। এই যে একটা মহিলা নুরুল কোরআন মহিলা মাদ্রাসা, তা আমরা সকলেই চেষ্টা করব আমাদের মেয়ে হোক, নাতি হোক, আমাদের বাস্তি হোক, একটা মেয়েকে হাফেজ আলেমা বানাবো, তাহলে কবরে গিয়ে আমরা এর সব কি করব, পাইতে থাকব। এটা আপনার আমার জন্য নাজাতের জন্য জরিয়া হয়ে যেতে পারে। কারণ আল্লাহ তাআলা এবং তার নবী তালেব ইলমদেরকে সম্মান দান করেছে। এই জন্য সংক্ষিপ্ত আলোচনা, সময় বেশি নয়, অগুরসালো কিছু কথা বললাম। তো যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে এই কথার উপর শুননেওয়ালা বলনেওয়ালা সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আর আল্লাহ তাআলা যাতে আমার বন্ধু মানুষ মুফতি মুখলিসুর রহমান আশরাফি ভাই, তাকেও আল্লাহ তাআলা যেন দ্বীনের দায় হিসেবে কবুল করে, আল্লাহ তাআলা যাতে মাদ্রাসাকে কবুল মঞ্জুর করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।